অসভ্য উলঙ্গ ছবি দেখে যে যুবক, এরা যদি একশো কোটি নারীও উলঙ্গ করে দেখা হয়, কসম আল্লাহর, এই জানোয়ারের তৃপ্তি হবে না।
ছবি দেখে যে একশো কোটি নারী দেখা হয়, এই জানোয়ারের হবে না।
যদি একজন পুরুষ সত্তর বছর নব্বই বছর একজন হালাল স্ত্রী দিয়া তার জিন্দিগি কাটায়া দেয়, হালাল তৃপ্তি দেয়, হারাম কি দেয় না?
একজন পুরুষ জিন্দেগি কাটায়া দেয়, হারাম তৃপ্তি দেয়।
তৃপ্তি দেয় না। আল্লাহ আমাদেরকে বুঝদান করুক।
আল্লাহ আমাদেরকে বুঝতে
অতএব আখেরাত তো যাতে করে বাদ না যায়।
যাতে করে
যুবক বন্ধু তুমিও না, বুড়া বাপ আপনিও না, পর্দার আড়ালের মা বোনেরা আপনারাও না। আল্লাহ আপনাদেরকে তৌফিক দেখ, আল্লাহ আপনাদেরকে কবুল করুক।
আপনাদেরকে তৌফিক
এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা আখেরাতের করা বলছে।
আয়াত আল্লাহ আখিরাতের
আমি শুধু এক টানে তরজমা বলছি, লা উকসিমু বিয়াউমাল কিয়ামাহ, আল্লাহ বলে আমি কসম করছি কিয়ামতের দিনের। ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, সাথে সাথে আমি আল্লাহ কসম করছি ওই অন্তরের, যে অন্তর মানুষকে গুনাহের কারণে তিরস্কার করে, নেক কাজে উৎসাহিত করে।
মানুষকে তিরস্কার করে উৎসাহিত
সুবহানাল্লাহ। আয়াহসাবুল ইনসান আল্লাহ নাজা নাজআলা ইযামা, আল্লাহ বলে মানুষ, আম তোমরা কি ভেবেছ, তোমরা কি এই মনে করো আমি আল্লাহ কবর থেকে ছড়িয়ে ছিটিয়ে থাকা হাড্ডি গোশত যেগুলো চিহ্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, নিঃশ্বাস হয়ে গেছে, আমি সেগুলিকে একত্রিত করতে পারবো না?
আয়াহসাবুল ইনসান আল্লাহ বলে, মানুষ তোমরা কি ভেবেছ, এই মনে করো আমি হাড্ডি বিচ্ছিন্ন হয়ে গেছে, বিশ্বাস হয়ে গেছে, আমি সেগুলিকে করতে পারবো না।
সুবহানাল্লাহ। আল্লাহ বলে ওয়ালা কাদিরিনা আলা আন নুসাব্বিয়া বানানা।
আল্লাহ
এই যে এই যে ফিঙ্গার দেয়, যে আঙ্গুল, বুইরা আঙ্গুল, এই ফিঙ্গার এতটুকু জায়গার ভিতরে আটশো কোটি মানুষের ফিঙ্গার দেয়।
এই যে ফিঙ্গার দেয় যে আঙ্গুল, এই ফিঙ্গার জায়গার ভিতরে কোটি মানুষের ফিঙ্গার দেয়।
এই জায়গা হইল এতটুকু, বৃদ্ধাঙ্গুলের এতটুকু, আটশো কোটি ফিঙ্গার
জায়গা হইল এতটুকু, আঙ্গুলের এতটুকু, কোটি ফিঙ্গার
একটা জায়গার মধ্যে।
একটা জায়গার মধ্যে।
এ দূর জায়গার ভিতরে আটশো কোটি ডিজাইন কিভাবে করলো
ডিজাইন কিভাবে করলো
বুঝেন না? জায়গা এই এই কতটুকু, আপনি কয়টা আখ দিয়া কয়টা আলগা করতে পারবেন?
হালকা করতে পারবেন
কিন্তু কাল বলে তিনশোটা, নাহলে একশো, আটশো কোটি কিভাবে করলেন আল্লাহ পাক এতটুকু একটু জায়গার ভিতরে?
তিনশোটা এক কীভাবে করলেন আল্লাহ পাক একটু জায়গার ভিতরে
হজের ভিতরে এক মহিলা হারায় গেছে, কিচ্ছু নেছে না, তারা খুঁজেই পাচ্ছে না, পায় না পায় না পায় না, হারায় গেছে।
হারায় গেছে, খুঁজেই পাচ্ছে পায় না, হারায় গেছে।
রাত এগারোটা বাজে গেছে। তো মহাল্লিম যেয়া ঠিকই সৌদি আরবের মহাল্লিম যেয়া ওইখান থেকে নিয়ে আসছে। কেমনে আনলো? ওই যে একটা ফিঙ্গার দিছিল, এই পুরাটাই ঠিকানা তার বাইরে হয়ে গেছে।
একটা ফিঙ্গার দিছে, ঠিকানা তার বাইর হয়ে গেছে।
বুঝেন নাই কথা? এয়ারপোর্টে না তার ফিঙ্গার নিছে, এই যে আঙ্গুলের ভিতর।
এই যে আঙ্গুল, তাই
তাই আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ শুধু হাড্ডি গুড্ডি ফেরত দিব না, ফিঙ্গারটাও শুদ্ধ ফেরত দিয়ে দিব আমি।
আমি আল্লাহ ফেরত ফিঙ্গারটাও শুদ্ধ ফেরত দিয়ে দিব।
বালা কাদিরিনা আলা আন নুসাব্বিয়া বানানা। এই বানানা তো আঙ্গুলের অগ্রভাগ, আঙ্গুলের অগ্রভাগে যে দাগগুলো ছিল, সে দাগ যেটা যেখানে ছিল দুনিয়ায়, কিয়ামতের ময়দানে এ উঠাইবার সময় ওই ফিঙ্গার মিলাইয়া এখানে ফিঙ্গার দিয়া রাখো, হাসরের ময়দানে ফিঙ্গার দিল, এক ফিঙ্গার দিয়া তোমার উঠাইবে।
আঙ্গুলের অগ্রভাগ, অগ্রভাগে ছিল সে ফিঙ্গার মিলাইয়া ফিঙ্গার দিয়া ময়দানে ফিঙ্গার ফিঙ্গার দিয়া তোমার
বালা কাদিরিনা আলা আন নুসাব্বিয়া বানানা।
এমন যিনি তিনি হলেন আল্লাহ। বাল ইউরিদুল ইনসানু ইয়াসজুদা আমামা, আল্লাহ বলে অথচ মানুষ সে বর্তমানকে তো অস্বীকার করে করে আর সামনের ভবিষ্যৎ নিয়েও আমি আল্লাহর সাথে তর্ক বিতর্ক করে।
স্বীকার করে তর্ক বিতর্ক
কি করে? ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, অহংকার আর নাফরমানি করতে করতে হুজুরদেরকে, আলেমদেরকে, দিনদারকে ব্যঙ্গ করে, জিজ্ঞাসা করে কি কোন দিন হইব কিয়ামত,
করতে করতে করে জিজ্ঞাসা করে দিন হইব কিয়ামত,
কেমন তিস্কারি কোন দিন হবে কিয়ামত? ফাইদা বারি আল বসর, আল্লাহ বলে হবে বান্দা, সেদিন কিয়ামত হবে যেদিন ইসরাফিল ফু দিবে, সমস্ত চোখ ফাঁকা লেগেছে, হামরি হয়েছে, আহা কি করছো?
হবে হবে ইসরাফিল সমস্ত চোখ
খাসাফাল কামার, সব চারটা আলোহীন হয়ে যাবে।
সব চারটা আলোহীন হয়ে যাবে।
ও তুমি হাসামসু ওয়াল কামার, সূর্য চন্দ্র এক হয়ে নিষ্প্রভ আলোহীন হয়ে যাবে, সব এলোমেলো হয়ে যাবে।
সূর্য চন্দ্র আলোহীন হয়ে এলোমেলো হয়ে যাবে।
আর ওই যে একদিন শনিবার যে সকাল বেলা ভূমিকম্প হয়েছিল, মনে আছে আপনাদের?
শনিবার যে সকাল
সাড়ে নয়টার দিকে
সাড়ে নয়টার দিকে
আমরাও ছিলাম।
আমরাও ছিলাম।
তো ওইখানে অনেকগুলি ব্যবসায়িক ব্যবসায়িকরা বলতেছে, ফোন দিছে আমার, কদ্দুর দোয়া করেন দোয়া করেন।
তো এখানে অনেকগুলি ব্যবসায়িক ব্যবসায়িকরা
বলে কি হয়েছে? আমরা সব ব্যবসায়িকরা বাইর হয়ে গেছি। কি হয়েছে ভাই?
ব্যবসায়িকরা বাইরে কি হয়েছে?
তো ভাই এখানে আমরা এই ভূমিকম্প হয়েছে, আমরা সব বিল্ডিং থেকে বাইর হয়ে গেছি।
এখানে আমরা সব বিল্ডিং থেকে বাইর হয়ে গেছি।
দোয়া করে না ভাই, আমার কোনো লাভ নাই, আমার এখানেও তো ভূমিকম্প হয়েছে, কে কারে দোয়া করে, আমার ন তো হয়েছে ভূমিকম্প লড়ছে, তো আমি আপনার লেগে কি দোয়া করবো, আমি তো দৌড়ের উপর আছি।
আমার কোনো লাভ নাই, আমার এখানেও তো ভূমিকম্প হয়েছে, কে কারে দোয়া, আমার তো হয়েছে ভূমিকম্প, আমি তো দৌড়ের উপর আছি,
ঠিক কিনা বলেন না?
ঠিক কিনা বলেন?
হ্যাঁ, আল্লাহ বলেন কিয়ামতের ইসরাফিলের ফু দিলে জমিন ভূমিকম্প এমনই হবে, সব নড়ে উঠবে।
আল্লাহ ভূমিকম্প এমন সব
ও জমি আশ-শামসু ওয়াল কামার ইয়াকুলুল ইনসান ইনসান ইয়াউমাইযিন আইনাল মাফার, কোটি কোটি মানুষ তখন পাগলের মতন দৌড়তে থাকবে আর বলতে থাকবে আইনাল মাফার, পালাবো কোথায়, ধারাবো কোথায়, ধারাবো, সব লড়ে। উনিও বলে সব লড়ে, যেদিকে দৌড়াই সব লড়ে, এদিকে লড়ে, সব লড়ে। ভূমিকম্পে, কিয়ামতের ভূমিকম্প। আল্লাহ বলে কাল্লা লা ওয়াজার, না বন্ধা, জমিনে আজ আজ কোথায় আশ্রয় নাই, আজ কোনো ঠাই নাই। ইলা রব্বিকা ইয়াউমা ইদিন মুস্তাকার, আর শুধুই তোমার রব আল্লাহর কাছেই আশ্রয় আছে।
আশ্রয় আছে।
ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামাত ওয়া আখার। এবার আল্লাহ বলে আজ আমার কাছে ফিরিয়ে নিয়ে কিয়ামতের ময়দানে প্রত্যেককে জানানো হবে, তুমি নিজের হায়াতে যা কিছু আমল করেছো আর তোমার পরে তোমার নামে যা কিছু আমল চলেছে সব কিছু তোমাকে জানানো হবে।
তোমাকে জানানো
তুমি করেছো এই, তোমার নামে চালু ছিল এই, আমি করেছি, আমি পড়েছি নামাজ এক ওয়াক্ত, আমি মসজিদ দিয়েছি, তো সে মসজিদের যত যত ওয়াক্ত হয়েছে, আল্লাহ বলে তোমার নিজের নামাজ, তো এটার নেকিও তোমার ওই মসজিদে যে সহযোগিতা দিয়েছে সেই নামাজগুলোর সবও তোমার নামে দেওয়া হবে।
চালু ছিল, আমি করেছি, আমি করেছি দিয়েছি, সে মসজিদে হয়েছে। তোমার নিজের নামাজ মসজিদে সহযোগিতা দিয়েছে সেই নামে দেওয়া হবে।
আহা, এবার সুবহানাল্লাহ কইছেন না?
সুবহানাল্লাহ কইছেন না?
তুমি যে দেখছো টেলিভিশন, এগুলির গুণেও লেখা হবে।
টেলিভিশন
তোমার যে বউ বাচ্চা রঙিনটা রাইখা আসছো টেলিভিশন, তারা পরবর্তীতে এই টেলিভিশন যেই বিশ বছর পর্যন্ত দেখছে, এটা সমস্ত গুণাও তোমার নামে লেখা হবে।
যে বউ বাচ্চা টেলিভিশন, তারা তোমার নামে লেখা হবে।
আহা, সমান সমান হয়েছে। আপনার লাগে কিচ্ছু আসবে না। দুনিয়া দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা।
দুনিয়া ধোকা, দুনিয়া
এ আজকার জানাজার দিন আপনার ফুত বউ জি এরা যে কাঁদছিল সকাল থেকে, কান্দা কাইটটা দোয়া দাফল করে ঠিকই মাগরিবের পরে তারা ভাতের থাল লইয়া বসছে খাবার জন্য।
সকাল থেকে দাফন করে ঠিকই মাগরিবের খাবার
হ্যাঁ হ্যাঁ, মাগরিবের পরে ভাত খাইতে বসছে এরা।
ভাত খাইতে বসছে,
আর আত্মীয় স্বজন যাইতে ধরে খাবো, আহারে যে কান্দাটা কাঁদছো, আরো দুকা ভাত লো, আরো এক টুকরা গোস্ত লাও।
আরো গোস্ত লাও,
কিসের খান্না? ধোকা এগুলি, দুনিয়া ধোকা।
দুনিয়া ধোকা।
আমার আখেরাত আমার, আমার কবর আমার, আমার মালিকের সামনে আমার দাঁড়াইতে।
আমার আখিরাত, কবর আমার, সামনে আমার
এই জন্য দোস্ত আমার, এমন দুনিয়া না চাই যে দুনিয়া আল্লাহ বলে, যে দুনিয়া আখেরাত বলে দেয়, এমন কামাই করার আছে যে কামাই নামাজ ছেড়ে দেয়, ফেরত ছাড়বেন নামাজ।
আল্লাহ
দুনিয়া করেন কোনো মানা নাই।
কোনো মানা নাই।
আল্লাহ তাআলা দুনিয়া বাদ দিতে নিষেধ করছে। দুনিয়া বাদ দিলে আপনি আবাদত করবেন কিভাবে?
দুনিয়া বাদ ইবাদত করবেন কিভাবে?
দুনিয়াতে না থাকলে আপনি সেজদা দিবেন কিভাবে?
সিজদা দিবেন কিভাবে?
শরীর সুস্থ না থাকলে আপনি নামাজ পড়বেন কিভাবে?
সুস্থ না করবেন কিভাবে?
হ্যাঁ, তাহলে দুনিয়া অর্জন করতে, কামাই করতে নিষেধ করে নাই, আল্লাহকে ভুলতে নিষেধ করছে, আখেরাত ভুলতে নিষেধ করছে, হারাম করতে নিষেধ করছে।
দুনিয়া অর্জন কামাই করতে নিষেধ করে নাই, আল্লাহকে ভুলতে নিষেধ, আখিরাত ভুলতে নিষেধ করছে, হারাম করতে নিষেধ
আল্লাহ বলছে হালালের মাধ্যমে বান্দা আমি তোর সমস্ত জরুরত পূরণ করতে সক্ষম।
করতে সক্ষম সক্ষম কিনা বলেন?
সক্ষম কিনা বলেন? সক্ষম। বছরের পর বছর অসংখ্য মানুষ হালালের মাধ্যমে দুনিয়ার জরুরতকে পুরা করেছে।
বছরের পর বছর হালালের মাধ্যমে দুনিয়ার জরুরতকে পুরা করেছে।
আল্লাহ আমাদেরকে বুঝদান করুন।
আল্লাহ আমাদেরকে বুঝতে আমার নওজোয়ান
আমার নৌজওয়ান সাথী, আমার ভাব, আমার ভাই, আমার বন্ধু, নিজের দিকে নজর দেন, ছেলেটার দিকে একটু নজর দেন, মেয়েটার দিকে একটু নজর দেন, আখেরাতের ফিকির করেন।
আমার ভাই, আমার নিজের দিকে নজর, ছেলেটার দিকে একটু নজর, মেয়েটার দিকে আখিরাতের ফিকির।
দুনিয়া এই ঘর বাড়ি খাট পালং আর সোফা মিলাইয়া তার চাইতে বেশি উত্তম হবে আখেরাত মিলাইলে।
আখিরাত দুনিয়াও পেয়ে যাবে, দুনিয়া থেমে থাকবে না, দুনিয়া থেমে থাকবে না।
দুনিয়াও পেয়ে যাবে, দুনিয়া থেমে থাকবে না, দুনিয়া থেমে থাকবে না। যাকে আল্লাহ যা বরাদ্দ দিবে তাকে দিয়েই দিবে, সে পেয়ে যাবে।
যা তাকে দিয়ে সে পেয়ে কসম আপনি শুয়ে থাকবেন, আপনার
কসম আল্লাহ, আপনি শুয়ে থাকলো আপনার জন্য বরাদ্দ কিন্তু রিজিক এসে। আপনি যদি বলেন না পরিশ্রম না করলে আমি শুয়ে থাকলে আসবে না, না না, এরকম না।
শুয়ে থাকলে আসবে
তকদিরে এইভাবে লেখা সিস্টেম, এইভাবে লেখা, আপনার আপনি কাম করতেন না, আপনার সদ্য গোষ্ঠী কাম করবে।
এইভাবে গোষ্ঠী কাম আপনি কাজ করতে চান কিন্তু কাজ
আপনি কাজ করতে চান কিন্তু কাজ করতে পারবে। উনি অসুস্থ, উনি প্যারালাইসিস, উনি পঙ্গু, তাহলে এই ব্যাটার অসল করে দিল কি?
অসল করে আপনারা সচল করছে কি?
আপনারা সচল করছে কি? কথা বুঝেন না আপনি?
কথা বুঝেন না, এটা সহজ হিসাব।
এটা সহজ হিসাব। ধরে না আচ্ছা আমি ঘুমাই থাকি চাই কোত্থেকে এবার?
আমি ঘুমাই পত্রিকায় এবার বাপেও তো ঘুমাইতে পারবেন,
আপনার বাপেও তো ঘুমাইতে পারতো না। আপনি কবে বেন্দুর কথা? আপনার তকদিরই তো এভাবে, আপনার রিজিকই তো আপনাকে কোথায় নিয়ে রাখছে।
তো দ্রুত আপনাকে কোথায় নিয়ে রাখছে?
আল্লাহর ফায়সালা ইঞ্চি ইঞ্চি আল্লাহর ফায়সালা হিসাব আসবে।
আল্লাহর ফায়সালা ইঞ্চি ইঞ্চি আল্লাহর হিসাব, যে পরিশ্রম সেটাও লেখা, সেটাও তকদিরে লেখা আছে।
যে পরিশ্রম করবে সেটাও লেখা, কে পরিশ্রম করবে না সেটাও তকদিরে লেখা আছে। আল্লাহ বুঝ দান করুক।
আল্লাহ অতএব খুব বেশি
অতএব খুব বেশি কারাকারি করে লাভ নেই, রিজিক বন্টন করা, রিজিক বন্টন করা আছে।
রিজিক বন্টন রিজিক বন্টন করা আর
আর রিস্ক মাকসুম, একদম বন্টিত হয়ে গেছে রিজিক।
বন্টিত হয়ে গেছে।
আল্লাহি লান তামুতা নাফসান হাত্তা তাস্তাকমিলা রিজকাহা। আল্লাহর নবী বলেন, আল্লাহর কসম, একটি আত্মা, একটি প্রাণ মৃত্যুবরণ করবে না কোনো আত্মা যার জন্য, তার জন্য বরাদ্দ করা পর্যন্ত, যে রিজিক পূর্ণ করা না পর্যন্ত সে মৃত্যুবরণ করবে না।
আল্লাহর কসম, একটি আত্মা, একটি প্রাণ মৃত্যুবরণ করবে না কোনো আত্মা যার সে মৃত্যুবরণ করবে না।
আহ, আর যেটা নাই সেটা আপনি খাইতে পারবেন না।
যেটা নাই সেটা আপনি খাইতে পারবেন না।
আমি খাইতে বসি, আমি যখন প্লেটে ভাত নিয়ে খাইতে বসি, আমার বাচ্চা বাইরে খেলে, দুই বছরের মেয়েটা মাঝে মধ্যে দৌড় দিয়ে আসে, আসে এক লোকমা নিয়ে যায়, নিয়ে আবার দৌড় দিয়ে আসে, আবার আবার এক লোকমা নিয়ে যায়, বাকি বাস আমি খেয়ে শেষ করছি।
আমি খাইতে বসি, প্লেটে ভাত নিয়ে খাইতে বসি, আমার বাচ্চা বাইরে খেলে, দুই বছরের মেয়েটা দৌড় দিয়ে আসে, এক লোকমা নিয়ে আবার দৌড় দিয়ে আসে, আবার এক লোকমা নিয়ে আমি খেয়ে শেষ করছি।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মামুন, ওই বাকি যেই লোকমাটা ছিল এটা তোর মেয়ের জন্য বরাদ্দ ছিল।
তোর মেয়ের জন্য বরাদ্দ
তুমি যদিও ভাবছিলা পুরা ভাত তোমার, কিন্তু না, এই এক লোকমা তোমার মেয়ের ছিল।
কিন্তু না, তোমার মেয়ের
হ্যাঁ, রিজিক বন্টিত করে হয়েছে, রিজিক বন্টন করা হয়েছে।
বঞ্চিত করা হয়েছে, বন্টন করা হয়েছে।
ইন্না রব্বি ইয়াসআতু রিজকা মান ইয়াশাউ ইয়াকদির।
ইন্না রব্বি
আল্লাহ বলে, বান্দা, আমি যাকে ইচ্ছা করি তারে রিজিক বেশি দেই, আর যারে ইচ্ছা করে রিজিক তারে কমাই। এটা আমার ইচ্ছা, বিশ্বাস।
আমার ইচ্ছা, বিশ্বাস।
এক বিমানে বিদেশ গেছে, একই কোম্পানিতে চাকরি করে, এক রুমে থাকে।
বিদেশ গেছে, কোম্পানিতে চাকরি করে, এক রুমে আইবার আমার গাড়ি অনেক কিছু ষোলো আসার সময় হাওলাত করে আপনার বাড়িতে আসছে।
ষোলো বছর আইবার পরে আমার পরিচিত একজন বাড়ি গাড়ি অনেক কিছু করছে, আর একজনের ষোলো বছর আসার সময় আর একজনের থেকে ফ্যান হাওলাত করে আর পরে তা বাড়িতে আসছে। একবার সত্যি যে এই ফ্যানটা পর্যন্ত আরেকজনের হাওলাত করে নিয়ে আসছে।
একবার সত্যি ফ্যানটা পর্যন্ত হাওলাত করে নিয়ে আসছে।
এক রুমে থাকছে, এক দেশে থাকছে, এমন হলো কেন?
দেশে থাকছে। এমন হলো
ফায়সালা কোথায়?
ফায়সালা কোথায়?
আরে ফায়সালা কোথায়?
ফায়সালা কোথায়?
এটা বুঝতেই হবে বাপ, এটা বুঝতেই হবে।
এটা বুঝতেই হবে, এটা বুঝতে দুনিয়ার এই কাটা
দুনিয়ার এই কাটারা, দুনিয়া নিয়ে কারাকারি করে লাভ নাই, দুনিয়া নিয়ে করে কারাকারি করবে, দুনিয়া সেই যায়, দুনিয়া মেলেই যাবে।
করে লাভ নাই, দুনিয়া মেলেই যাবে।
দাওয়াতের বিশ্ববিখ্যাত মুরব্বী ছিলেন, আহা সোনার মানুষ ছিলেন, আহা হযরত মাওলানা পালনপুরী রহমতুল্লাহ আলাই, উনি বলতেন, বাপ, মসজিদের ছাদে মনে করেন পাঁচশো মিটারের একটা পানির ট্যাঙ্কি, আর নিচে
ছিলেন হযরত মাওলানা উনি বলতেন, বাপ, মসজিদের ছাদে পানির ট্যাঙ্কি আর নিচে
উজু করার জন্য দিয়েছে পাঁচটা ট্যাঙ্ক।
উজু করার জন্য দিয়েছে পাঁচটা উদাহরণ দিতেন আর কি, ট্যাঙ্ক দিয়া মানুষ উজু করে, তখন পানি শেষ,
হযরত উদাহরণ দিতেন আর কি, যে পাঁচটা ট্যাঙ্ক দিয়া মানুষ উজু করে, তখন পানি শেষ, উজু করতে করতে পানি শেষ হয়ে গেছে।
পানি শেষ হয়ে গেছে, কয় লিটার শেষ হয়ে এখন মুসল্লি বেশি ছিলেন, কমিটি বললেন
আর কয় লিটার শেষ হয়েছে? আচ্ছা, এখন মুসল্লি একটু বেশি ছিলেন, মসজিদ কমিটি বললেন পাঁচটা ট্যাপে উজু করতে মুসল্লিদের আরও পাঁচটা ট্যাপ লাগানো হবে, তোরা আরও পাঁচটা ট্যাপ লাগাইতে।
মুসল্লিদের ট্যাপ লাগানো
এখন ট্যাপ হয়েছে কয়টা?
পাঁচটা ট্যাপ এখন ট্যাপ হচ্ছে কয়টা?
এখন মুসল্লিরা উজু করে দশটা ট্যাপ দিয়া পানি শেষ হয়েছে।
দশটা ট্যাপ পানি শেষ হয়েছে, শেষ হয়েছে কয়
এখন পানি শেষ হয়েছে কয় লিটার?
আগে না পাঁচটা থাকতে পাঁচ লিটার শেষ হয়েছে, এখন এক হাজার লিটার।
পাঁচটা থাকতে এখন এক হাজার লিটার কিনলে এক হাজার লিটার, বুঝলেন
কিনলে এক হাজার লিটার, বুঝেন? এই কথাটা বুঝাইতে চাইছি, কিন্তু পানি তো একই সমান।
পানি তো একই টাঙ্কি যত পানি তো এত,
ওইখানে টাঙ্কি যত লিটার, পানি তো এত লিটার। এখানে ট্যাপ যদি আরও দশটা না বিশটাও বাড়ায়, কিন্তু পানি শেষ হবে ওই টাঙ্কিতে যতটুকু আছে এতটুকুই।
টাঙ্কিতে যতটুকু আছে এতটুকু
আপনি যত দান্দাই বাড়ান, শেষ পর্যন্ত একাত্ম করলে এই এই কটাই আসবে আপনার তকদিরে যেই কটা লেখা আছে, তিনশো আঠারো আর নাহলে নয় দোকানে আঠারো,
তাই বাড়ান। শেষ এই এই কটা যেই কটা লেখা আছে নয় দোকানে আঠারো,
তিন কানা ছয় কার আঠারো অথবা নয় নয় আঠারো হয়েছে, আর না হয় ডাইরেক্ট আঠারো হয়েছে।
নয় নয় আঠারো, ডাইরেক্ট আঠারো।
তার মানে আঠারো তোমার ঠিক থাকবে, হয়তো তিন ছয় আঠারো, আর না হলে নয় দোকান আঠারো, আর না হয় ডাইরেক্ট আঠারো।
আঠারো তোমার ঠিক নয় দোকানে ডাইরেক্ট আঠারো।
নাহলে আপনি ধান দা বাড়াইয়া কী লাভ হবে? এতটুকুই আসবে। হারাইতে হবে ওই টাঙ্কি, আর টাঙ্কি বাড়াইতে হবে আসমান, বাড়াইতে হবে। কোরআনে কারিমে স্পষ্ট কোরআনের আয়াত আছে, অফিস সামা ই রিজকুকুম, এখানে ডাইরেক্ট বাংলায় কইছে।
বাংলায় আমার শায়েখ
আমার শায়েখ আরিফুল্লাহ হাকিমুন নফস আল্লামা মুশতাকুন নবী কাসিমি সাহেব এই হুজুরে মাঝে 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 মহাব্বত এই কথাটা বলতেন। কোনো কথা একদম খুব স্বাভাবিকভাবে যখন আল্লাহ বলছেন, মনে হয় যে বাংলায় বলছেন, এরকম আল্লাহ বলে অফিস সামা ই রিজকুকুম, বান্দা তোমাদের রিজিক আসমানে আসমানে আসমানে।
আল্লাহ বলছেন, বান্দা তোমাদের আসমান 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 কোথায় বলে আসমান এখানে মিলে না,
কোথায় বলেন? আসমান। এই খেতে না, গার্মেন্টসে না, মেলে না, ফ্যাক্টরিতে না, এগুলি সব আল্লাহর ফায়সালায়, আসমানের ফায়সালায় এখানে উৎপাদিত হয়।
এখানে উৎপাদিত হয়।
আল্লাহ আমাদেরকে বুঝদান করুক। আমি আমার এই কথাটাই সব হৃদয়ের সবটুকু দিয়ে বুঝাইতে বুঝাইতে চাইলাম। শুধু কেবল দুনিয়া নিয়ে কারাকারি করে লাভ নাই, শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত হইলে হবে না জিন্দেগি। বাপ আমার, যুবক ভাই, তোমার কাছে আমার অনুরোধ, মুরব্বী বাবা আপনাদের কাছেও আমার অনুরোধ, কাজে লাগাইলো এই হায়াত, নষ্ট করে দিল এই হায়াত শেষ হয়ে যাবে। ধরলো এই হায়াত আর নষ্ট করলো এই হায়াত, আপনি আবার ফিরে আসবেন না, আমি আবার ফিরে আসব কবরের থেকে।
করলো এই আবার ফিরে আসবে, আমি আবার ফিরে আসবো কবর থেকে।
আস্তাগফিরুল্লাহ। হায়াতকে কদর করেন, জিন্দিগিকে কদর করেন।
হায়াতকে কদর, জিন্দিগিকে কদর করে আর আসবো আসবো না এবার আমার এই আয়াতের তর্জমাগুলি শুনেন, আমার কথা
আর আসবেন না আপনিও, আর আসব না আমিও। এবার আমার এই আয়াতের তর্জমাগুলি শোনেন, তা আমার কথা শেষ। এই ছোট্ট ছোট্ট কয়েকটা আয়াত পড়ছি, পনেরোটা আয়াত, অল্প সময়ের ভিতরে আমি শেষ করে দিব।
পনেরোটা আয়াত আমি শেষ করে এখানে উনত্রিশ নম্বর পারা,
মূলত এখানে উনত্রিশ নাম্বার পারা, কোরআনুল কারিমের পঁচাত্তর নাম্বার সূরা, সূরাটার নাম হলো কিয়ামাহ, মানে কিয়ামত।
নম্বর সূরা, সূরা কিয়ামাহ, কিয়ামত,
কিয়ামত সম্পর্কে যে সূরাটা নাজিল হয়েছে, এই সূরাটার নাম কোরআনুল কারিমের মধ্যে, পুরা কোরআনের মধ্যে তিরিশ পারা কোরআনের মধ্যে মৌলিক আলোচ্য বিষয় হলো তিনটা মোটা দাগের।
কিয়ামত সূরাটা নাযিল হয়েছে। এই সূরাটার নাম কারিমের মধ্যে, পুরা কোরআনের মধ্যে তিরিশ পারা কোরআনের মধ্যে মৌলিক আলোচ্য বিষয় হলো তিনটা মোটা দাগের।
এই তিনটারই বিস্তারিত আলোচনা ব্যাখ্যা হলো তিন কথা মূল আলোচনা: তাওহীদ, রিসালাত, আখিরাত।
তিনটার বিস্তারিত আলোচনা ব্যাখ্যা হলো মূল আলোচনা তাওহীদ, আখিরাত।
তাওহীদ, রিসালাত, আখিরাত, এই তিন এই তিন কথা, এই পুরা কোরআনের পুরা কোরআনের এই তিন কথা আমাদের প্রিয় নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের সমস্ত কথা, জিন্দিগির মূল মাকসাদ এই তিন কথা।
এই তিন পুরা কোরআনের এই তিন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের সমস্ত কথা এই তিন
পুরা ইসলামের সারাংশ হলো এই তিনটা, তাওহীদ, রিসালাত, আখিরাত।
এই তাওহীদ, রিসালাত, আখিরাত।
তাওহীদ কি?
তাওহীদ তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ, এই ঈমান, এই কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহ যত ধাপ, লা ইলাহা ইল্লাল্লাহ এটা আপনার যা এই সবটা পালন করা, এটা তাওহীদ।
তাওহীদ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এই ঈমান, এই কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহর যত ধাম, লা ইলাহা ইল্লাল্লাহ এটা আপনার কাছে যা যা দামি করে এ সবটা আদায় করা, পালন করা, এটা তাওহীদ। লা ইলাহা ইল্লাল্লাহ এই কথা আপনার কাছে দাবি করে এই সত্যটা মুখস্থ রাখবেন, আর বাকি যা মন চায় তা করবেন, এইটা না।
ইল্লাল্লাহ এই কথা আপনার কাছে দাবি করে মুখস্থ রাখবেন, এটা লা ইলাহা ইল্লাল্লাহ আপনার কাছে দাবি করে তাওহীদ মানে একত্ববাদ, এক আসমান সাত আসমান সাত তবক যেখানে যা হচ্ছে ইচ্ছায় তিনি আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ আপনার কাছে দাবি করে তাওহীদ মানে একত্ববাদ, এক আসমান সাত আসমান সাত তবক জমিন, কায়নাতের যেখানে যা তা যা হচ্ছে শুধু একজনের ইচ্ছায়, তিনি আল্লাহ। আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত, আমার দেহের ভিতরে বাহিরে নিয়ন্ত্রিত হচ্ছে শুধুই একজন, একজনের ইচ্ছা, তিনি হলেন আল্লাহ।
পায়ের নখ পর্যন্ত দেহের ভিতরে বাইরে হচ্ছে শুধু একজন, একজনের ইচ্ছা, আমার
আমার জিন্দিগের হাসি কান্না, আনন্দ বেদনা, দুঃখ সুখ, প্রয়োজন অপ্রয়োজন, আমার চাওয়া পাওয়া, প্রাপ্তি অপ্রাপ্তি, সুখ দুঃখ সব কিছু আমার ভিতর বাহির পূর্ণ করবেন, পূরণ হবে যার মাধ্যমে তিনি শুধুই একজন আল্লাহ।
বেদনা, দুঃখ, অপ্রয়োজন, চাওয়া পাওয়া, প্রাপ্তি অপ্রাপ্তি, সব কিছু ভিতর বাহির পূর্ণ করবেন, হবে যার মাধ্যমে শুধুই একজন আল্লাহ।
এটাই তাওহীদ।
এটাই তাওহীদ।
এই কথা দিলে বসানো, এটা দিলে বসানো, অন্তরে বসানো।
এই কথা দিলে বসানো,
দাওয়াতে তাকবিলের তাকবি দাওয়াতে তাকবিলের সাথীরা পৃথিবী ঘুরে ঘুরে সবচেয়ে বেশি আল্লাহর বান্দাদেরকে কলজার মধ্যে এই কথাটাই বসায়।
সবচেয়ে বেশি এই কথাটাই বসে।
সকালও বলে, জোহরের পরে বলে, আসরের পরে বলে, মাগরিবের পরে বলে, মাখলুক থেকে কিছু হয় না, এই মাখলুক থেকে কিছু হয় না, মাখলুক কিছুই করে না, ডানে বামে ওরে মানে যে এখানে যা আমরা দা দেখি এখানে কিছু করে না, শুধুই করে আল্লাহ আল্লাহ আল্লাহ।
সকাল বলে, জোহরের পরে বলে, আসরের পরে বলে, মাগরিবের পরে বলে, থেকে কিছু হয় না, থেকে কিছু হয় না, কিছুই ডানে বামে যে
এই কথা টানা চল্লিশ দিন কলজার মধ্যে বসায়, টানা একশো বিশ দিন চার মাস কলজার মধ্যে বসায়, তার দিলে বসে যায়, জিন্দিগি সুন্দর হয়ে যায়।
চল্লিশ দিন মধ্যে বসায়, চার মাসের মধ্যে বসায়, বসে যায়, সুন্দর হয়ে যায়।
হ্যাঁ, এটা পরীক্ষিত, এটা পরীক্ষিত, পরীক্ষিত।
হ্যাঁ, এটা পরীক্ষিত, এটা পরীক্ষিত।
এই জন্য ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে নিজ নিজ অঞ্চলের সংখ্যা গরিষ্ঠ ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে মশারায় পরামর্শ নিয়ে দাওয়াতে তাবলীগের সাথে জোর থাকবেন, বলেন ইনশাআল্লাহ।
সংখ্যা গরিষ্ঠ তত্ত্বাবধানে পরামর্শ নিয়ে বলেন ইনশাআল্লাহ।
দুই তিন চার ফেব্রুয়ারি বিশ্ব বিশ্ব ইজতেমা জানেন?
দুই তিন চার ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা জানেন?
দুই তিন চার বিশ্ব ইজতেমা
দুই তিন চার বিশ্ব ইজতেমা
ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি দুই তিন চার ফেব্রুয়ারি কত তারিখ?
ফেব্রুয়ারি চার ফেব্রুয়ারি কত তারিখ?
বিশ্ব ইজতেমা আল্লাহ কবুল করুক, আল্লাহ আল্লাহ আহ কবুল করুক।
বিশ্ব ইজতেমা আল্লাহ কবুল
তো বলতেছিলাম এই তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কলিজার মধ্যে বসানো।
তো বলতেছিলাম এই তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ কলিজার মধ্যে বসানো।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নবী বলছেন, ওয়া'লাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাহুল্লাহু লাক।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নবী বলছেন,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, উম্মত শোনো, গোটা পৃথিবী যদি একত্রিত হয় সিদ্ধান্ত নেয় তোমার একটু উপকার করবে, কিছুই করতে পারবে না।
কিছুই করতে পারবে না।
তোমার কবর সেই উপকারটাই হবে যেটা আল্লাহ তোমার তাকদীরে আসমান জমিন পঞ্চাশ হাজার বছর আগে লিখে রাখছে।
আগে লিখে রাখছে।
আলা বিস্তামাহু আলা আন ইয়াদুররুকা বিশাইইন ইন কাতাবাহু লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহুল্লাহু আলাইকা। সবাই মিলে যদি এটাও সিদ্ধান্ত নেয় তোমার একটি ক্ষতি করবে, বিপদে ফেলবে, মুসিবতে ফেলবে, আল্লাহর নবী বলেন কোনো মুসিবত তোমার আসবে না, আসবে কেবল সেই মুসিবতটাই যেটা আল্লাহ তোমার তাকদীরে লিখে রাখছেন। রফিআতিল আকলাম ওয়া জাফফাতিস সুহুফ। নবীজি বলেন এই কথার পরে তাকদীর
নবীজি বলেন, কথার পরে তাকদীর
যেরকম
যেরকম
আল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করুক। আল্লাহ তাআলা রসুল বলেন তাকদীরের লেখা এই গোটা আল্লাহর সৃষ্টি, আল্লাহ ব্যতীত যত সাই সকদিরের তাকদীর আছে, বুঝেন নাই?
তাকদীরের লেখা আল্লাহর সৃষ্টি, আল্লাহ যত
মানে আল্লাহকে বাদ দা যত মাখলুকাত, সমস্ত মাখলুকাতের একটা তাকদীর লেখা আছে ওইখানে।
তাকদীর লেখা আছে
এই গাছ, মাছ, আকাশ, জমিন, হ্যাঁ, এ মশা, মাছি, পিঁপড়া, যা কিছু আছে, নদী, সাগর, সব কিছুর কি আছে?
আকাশ জমিন, মশা, মাছি, পিঁপড়া, কিছু আছে, নদী, সাগর, তাকদীর আছে।
তাকদীর আছে। এই নদীতে কতদিন জোয়ার আসবে এটা লেখা আছে, কতদিন বাটা আসবে এটা লেখা আছে।
এটা লেখা আছে, এটা লেখা আছে।
তাকদীর শুধু মানুষের না, তাকদীর মাছ, সব মাখলুকাতের, আল্লাহকে বাদ, আল্লাহকে বাদে সমস্ত।
শুধু মানুষের তাকদীর মা
এই পিঁপড়ার একটা তাকদীর আছে। এবার আমার তো বাচ্চা গেছে কামড় দিয়া, কিন্তু আরেকখানে মারা যাবে, অর্থাৎ তার সে তাকদীর লেখা আছে কোন দিন পরে।
লেখা আছে, আমার আমি আরেকবার
মশা আমারে কামড়ায় গেছে, আমি পারছি না ধরতে, আরেকবার থাপড়া দাবাইরা লাইছে। এই তাকদীরে লেখা আছে, ফাইসালা আছে। তো এই কথার পর মাখলুক তোমার কোনো উপকার করতে পারবে না, মাখলুক তোমার কোনো ক্ষতিও করতে পারবে না।
ফাইসালা আছে। এই কথার পর করতে পারবে না,
এই কথা লেখার পর আল্লাহ তাআলা তকদির যে কলম এটা উঠায় ফেলছে, তকদির লেখার যে কালি এটা শেষ হয়ে গেছে, এরপরে আর কোনো কথা না।
করতে পারবে না। এই কথা লেখার পর আল্লাহ তাআলা যে এটা উঠে ফেলছে, এটা শেষ হয়ে গেছে। আর কোনো কথা এই কথার শেষ হয়ে গেছে, কিছুই করে
এই কথার উপর উপরে তকদির শেষ হয়ে গেছে। মাখলুক কিছুই করে না, হাও না, নাও না, পক্ষেও না, বিপক্ষেও না, যাহা করে কে করে?
করে কে করে?
আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
মূলত ডাক্তারের চিকিৎসা করলে হলো রোগী ভালো হয়, আর এই ডাক্তারের চিকিৎসা করলে রোগী মারাও যায়।
ডাক্তারের চিকিৎসা চিকিৎসা করলে রোগী মারা যায়,
যে যে হাসপাতালে রোগী সুস্থ হইয়া বাড়িতে যায়, আবার এই হাসপাতাল থেকে রোগী ময়রা বাইতেও যায়।
আবার এই হাসপাতাল মইরা বাইক
আহ বোঝা গেলে মাখলুক কিছুই করতে পারে না, সরাসরি যা হয় তো আল্লাহর পক্ষ থেকে।
কিছুই করতে পারে না, যা হয় আল্লাহ।
তাওহীদের রাসালাত কি?
রাসালত হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত জিন্দিগির পুরাটা, এই দেহের সব কিছু এবং আমার জীবনের একেবারে ঘর থেকে দেশ, জাতি, রাজনীতি, ঘর, পরিবার, সমাজ, আচার আচরণ, বাজার, ব্যবসা, লেনদেন, হাসি কান্না, আয় উপার্জন, সামাজিকতা, অনুষ্ঠানাদি, পাড়াপড়শি, সমাজের আমার জিন্দিগি, আমি এক মানুষ, জীবনের যাহা করব ঘরে কিংবা বাইরে, হাটে কিংবা মাঠে, বাটারে কিংবা ব্যবসা, আইনিদের বা লেনদেনে, দেশে বা রাজনীতিতে, সব কিছু একজন রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার দিক নির্দেশনায়, ওনার সুন্নাতে, ওনার তরিকার উপরে করা, এভাবে জীবনটাকে গঠন করা, এটা হলো রাসালাত। কোনোভাবে বাপ এই কথা বলার কোনো সুযোগ নাই। ইসলামকে কোনো একটা জায়গার মধ্যে সীমাবদ্ধ করা কোনো অনুমতি নাই আপনার। তাহলে ইমান থাকবে না আপনার, ইমান থাকবে না, সোজা কথা।
ইমান থাকবে না, সোজা
হুজুর এদ্দুর পর্যন্ত কইতে পারবো, এরপরে বেশি না, এটা এই কথা বলার সুযোগ নেই আপনার।
কথা বলার সুযোগ
কুফরি। ইসলামকে রাজনীতিতে টাইনে আইন না, ইসলামকে এলাকার টাইনে আইন না, ইসলামকে বাজারে টাইনে আইন না, ইসলাম ইসলামকে হাটে টাইনে আইন না, না না।
ইসলাম এলাকার টাইম বাজারে টাইম
এটা যদি আপনি বিশ্বাস করে এখন, আপনি যদি কলজার থেকে আপনি বলেন, তাহলে আপনি ইমানদার না, আপনি বেঈমান হয়ে যাবেন।
বিশ্বাস করে ইমানদার না, আপনি বেঈমান।
হ্যাঁ, সাবধান।
সাবধান,
হ্যাঁ, অপ্রিয় হইতে পারে কোনোটা, কোনোটা আপনার অপছন্দ হইতে পারে, কোনোটা আপনার গায়ে লাগতে পারে, কোনোটা আপনার নেগেটিভ হইতে পারে, কিন্তু এর মানে ইসলাম, আল্লাহর কোরআন, শরীয়তের বিধান, রসুলুল্লাহ সুন্নাহ, জিন্দিগি আপন তারাই চলতে থাকবে।
প্রিয় হইতে পারে, অপছন্দ হইতে পারে, গায়ে লাগতে পারে, নেগেটিভ হইতে পারে, কিন্তু ইসলাম, সুন্নাহ জিন্দেগি তারাই চলতে থাকবে।
আল্লাহ আমাদেরকে বুঝদান করুক।
আমাদেরকে বুঝতে
কোনো কিছু, কোনো কিছুতে এই দাড়ি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের বিধান কিনা, কথা বলেন বিধান কিনা, আপনি এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করলে হবে না,
কোনো কিছু এই বিধান বিধান করলে হবে না,
আপনি এটাকে অবজ্ঞা করলে হবে না। আর ওয়াজ নাই, ঘুরে ফিরে খালি দাড়ির কথা বলেন, আর কোনো, হ্যাঁ আছে, এটাও একটা ওয়াজ, আপনি এটা শোনেন, এরপর ওইটা শোনেন, অসুবিধা কি?
আর ওয়াজ খালি দাড়ির কথা বলে, এটাও একটা ওইটা শুনেন, অসুবিধা
আরও কবু আপনি থাকবেন, থাকলে শুনবেন, কথা বোঝেন, কিন্তু আপনি অবজ্ঞা করতে পারবেন।
আপনি শুনবেন,
এই যে এই কথাটা আপনি এটা কি বুঝাইতে চাইলেন, এটা কি বলতে চাইলেন?
অবজ্ঞা করতে এটা কি বুঝাইতে চাইলেন, কি বলতে চাইলেন?
আমি একবার একজনকে বলছিলাম
একজনকে বলছিলাম
যে একটা কাগজ লিখে দিছি, এগুলি কন যেত না, যেগুলো যেগুলো কওয়া যাবে।
একটা কাগজ লিখে দিয়েছিলাম, এগুলি কন যেত, যেগুলো যেগুলো পাওয়া যাবে।
এরপরে এরপরে বললাম কোরআন সুন্নার কথা বল, তা আমি এটাকে বাদ দিলাম।
কোরআন সুন্নাহর কথা
কোরআন সুন্নাহ এগুলি বাদ দিয়া কি হইতে পারে এটা আপনি বলেন।
দিলাম, কোরআন কি হতে আপনি বলেন,
আমি যেগুলি বলতেছি এগুলি তো কোরআন সুন্নার কথা, এগুলি বাদ দা কোরআন সুন্নার কথা বলতে, এগুলি তো কোরআন সুন্নার কথাই বলতেছি।
কোরআন সুন্নাহর কথাই বলতেছি।
এক মুরব্বী বলতেছে, বলে যে এই ওয়াজ না করে আরেক ওয়াজ করতেন কোরআন হাদিসে, তো এগুলি তো কোরআন হাদিসের ওয়াজই করতেছি, আর যদি এটা কোরআন হাদিসের ওয়াজ না হয় তাহলে আপনি বলে দেন কোনটা কোরআন হাদিসের কথা, ওইটা বলবো।
কোরআন হাদিসের ওয়াজ কোনটা কোরআন হাদিস ওইটা বলবো।
এটা আপনি জানেন না, এটাও বুঝেন না, আর যেটা জানেন সেটাও বুঝেন না।
এটা আপনি এটাও জানেন, সেটাও বুঝেন।
আল্লাহ আমাদেরকে বিবেক দান করুক।
আল্লাহ বিবেক ইনসাফ না ভাই, জীবনের সব কিছু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর আলোকে নির্দেশনা পালন করা, এটা হলো ইনসাফ।
এটা ইনসাফ না ভাই, বরং জীবনের সব কিছু রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের সুন্নার আলোকে, দিক নির্দেশনার আলোকে পালন করা, এটা হলো ইনসাফ। এটাই দিন, এটাই ইসলাম, এটাই শরীয়ত, এটাই মযহাব, এটাই জান, এখানেই জান্নাত।
এটাই দ্বীন, এটাই ইসলাম, এটাই শরীয়ত, এটাই এখানেই জানা
আমার ঘাটতি আমার মেনে নিতে হবে, আমার কমতি আমাকে এটা মেনে নিতে হবে।
আমার মেনে নিতে হবে,
মেনে নিতে হবে কি না বলেন?
আমাকে এটা মেনে নিতে হবে, মেনে নিতে হবে কিনা বলে স্বীকার করতে হবে।
হ্যাঁ, স্বীকার করতে হবে। এটা আমার ঘাটতি, অবজ্ঞা করা যাবে না, তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না, টিটকারি মস্কারি করা যাবে না।
এটা আমার ঘাটতি, অবজ্ঞা করা যাবে না, তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না, মস্কারি করা যাবে না।
ইসলামের একটা ছোট্ট জিনিসকেও তিরস্কার করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, ইস্তেজা করা, এটা কুফরি।
ইসলামের জিনিসকেও তিরস্কার করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা কুফরি।
আপনি জিগান, এখানে ওলামায়ে কেরামের অভাব নেই।
অভাব
এটা সরে আকায়েদের মাসলা মাসআলা, কুফুরি কুফুরি।
কুফরি কুফরি।
আপনি মেসোয়াককে, টুপিকে, পাঞ্জাবিকে, দাড়িকে, যা কিছু ইসলামের নিদর্শন আছে তা একটি জিনিসকেও আপনি অবজ্ঞা করতে পারবেন না।
আপনি মেসওয়াককে, ইসলামের একটি জিনিসকেও অবজ্ঞা করতে পারবেন না।
ইস্তেজা আপনি পালন না করা এটা কবিরা গুনাহ, আর অবজ্ঞা করা এটা কুফুরি।
পালন না করা এটা কবিরা গুনাহ, আর অবজ্ঞা করা এটা কুফরি।
একদিন মসজিদে মুয়াজ্জিন বেচারা পাগড়ি মাথা দিতেছে,
মসজিদে জিন বেচারা পাগড়ি মাথা দিতেছে,
ভদ্রলোক পয়সাওয়ালা, মাতবর মাতবর এনে খারিয়া প্রথম কাতার, সে বলতেছে এই সমস্ত তেনা তোরা বা বান্ধনের টাইম আছে,
প্রথম সে বলতেছে টাইম আছে
বুঝছেননি? হ্যাঁ, প্রথম কাতার
প্রথম কাতার
টাইসের টিয়া দিছে মসজিদে, বুঝেন নাই কথাটা?
মসজিদে, বুঝেন নাই কথাটা?
মসজিদে টাইসের কথা দিছে, এবারে কি টানা তোনা বান্ধনের কোনো ইয়া আছে নাকি?
ইয়ে আছে নাকি?
টাইস না দিলে আমরা নামাজ পড়লাম না কোথায়?
নামাজ পড়লাম না কোথায়?
আপনি এটা কি বললেন?
আপনি এটা কি বললেন?
কাকে তিরস্কার করলেন?
কাকে তিরস্কার করলেন?
আমার এই দুই চোখে, আহা বাপ, ভদ্রলোক কোটি কোটি টাকার মালিক, প্রায় প্রাইভেট ব্যাংকের ভাইস চেয়ারম্যান, উনি জানাজা পড়ছে।
কোটি কোটি টাকা ব্যাংকের ভাইস চেয়ারম্যান, উনি জানাজা পড়ছে।
জানাজার আগের ইমাম সাহেব, স্থানীয় একজন ইমাম সাহেব কবরের আযাবের কথা বলছে একটু, ওই উনি একটু চার পাঁচ মিনিট বলাতে দুই চারজন নেতা বক্তব্য দিতে পারে নাই।
ইমাম সাহেব কথা বলছে, ওই উনি চার পাঁচ মিনিট দিতে পারে না,
জানাজার আগে কদ্দুর কথা কয়, কথা বুঝছেন কি?
কথা কয়, কথা বুঝছেন?
কোনোভাবেই সুন্নত না, এটা সুন্নত কোনো তরিকা না, কেমনে কেমনে চালু হয়ে গেছে।
কোনোভাবেই সুন্নত না, সুন্নত কোনো চালু হয়ে গেছে।
যাই হোক, ওই ইমাম সাহেব কবরের আযাবের কথাটা বলাতে হতে পারে দুই চারজন নেতা বক্তব্য দিতে কি হয়েছে, সময় হয়েছে না বা পারছে না দিতে, এই জায়গাটার মধ্যে না আরও কদ্দুর কথা কইতো, ওই ভুল উচ্চারণ কইতো, জায়কাতুল মাউত।
যাই হোক, ওই ইমাম সাহেব দুই চারজন নেতা দিতে কি হয়েছে, সময় হয়েছে বা পারছে না, কথা কই ভুল উচ্চারণ জায়গাতুল মাউত।
আহা, আপনি এতটি জানাজা পড়েন, আপনি কদ্দুর এই লাইনটাও ঠিক করতে পারলেন না, এই কথাটা কমসে কম ঠিক জানাজা ফরন লাগে, এটা তো কদ্দুর ঠিক করা দরকার ছিল।
জানাজা এই লাইনটাও ঠিক করতে পারলাম না, কথাটা কমসে কম জানাজা পড়ার আগে ঠিক করা দরকার ছিল।
তো যাই হোক, উনি ডাইকা ইমাম সাহেবকে বলতেছে যে আমরা শুনলাম জিনিসটা, হুজুর কবরের আজ মিথ্যাবের আজাবের ভয় দেখাইয়া লোকদেরকে আর কতদিন বোকা বানিয়ে রাখবেন?
ইমাম সাহেবকে বলতেছে, শুনলাম জিনিসটা, হুজুর কতদিন বোকা বানিয়ে রাখবে?
নাউজুবিল্লাহ, মুসলমানের বাচ্চা
মুসলমানের বাচ্চা
জানাজা পড়ছে,
জানাজা
অহংকার করে গেলেন দুনিয়াতে, এরপরে এরপরে মরতেন না, আপনি মরতেন না,
করে গেলেন দুনিয়াতে, এরপরে পরে মরতেন না, আপনি মরতেন না,
আপনি কবর যাইতেন না শেষ পর্যন্ত।
শেষ পর্যন্ত।
আল্লাহ আমাদেরকে বুঝদান করে।
আমাদেরকে বুঝতাম আমার বাপ দিল থেকে অন্তর থেকে পুরা দিন
আমার বাপ, আমি দিল থেকে বলতেছি, অন্তর থেকে বলতেছি, পুরা দিন রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের সুন্নাহ, নবীজির কোনো তরিকাতে কোনো কথাকে আপনি প্রথম ধাক্কায় ফেলে দিবেন না।
সাল্লামের ধাক্কা ফেলে দিবেন, কথাটা মাথা নয় ফেলবেন,
কথাটা বুঝছেন কিনা? মাথা নয় ফেলবেন, মাথা নিচে মাথা নত করে দিবেন, নিজেকে ছোট বানিয়ে দিবেন রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের আদর্শের ব্যাপারে।
ছোট বানিয়ে দিবেন।
তাহলে আপনার পুরা জিন্দেগি কামিয়াব হয়ে যাবে, আপনি হবেন আল্লাহওয়ালা।
কামিয়াব হয়ে যাবে, আপনি হবেন আল্লাহ।